বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলিগণ, হে সমস্ত পরহেজগারগণ, আজ আমি আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন যে এই পৃথিবীতে অনেক মানুষ অনেক ইবাদত করে এবং ইবাদত করে আল্লাহর কাছে মোনাজাত করে, কিন্তু সেই মোনাজাতের ফল পায় না, সেই মোনাজাত আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। আর যেই কারণে মোনাজাত করে সেই কারণের ফলাফল পাইতো না, কিন্তু দেখা যায় যে আরও সমস্যার সমাধানের কোনো ব্যবস্থাই থাকে না। তা বোঝা গেল যে এত ইবাদত করার পরে, মোনাজাত করার পরেও তা কবুল হচ্ছে না, এবং যেই জন্য মোনাজাত করে সে ভেজাল আরও বাড়তেই থাকে। তখন কিন্তু একটা মানুষের দেখা যায় তার ভিতরে একটা জিনিস কাজ করে যে আল্লাহর এত ইবাদত করলাম, আমার একটা মহা বিপদ সামনে এসে দাঁড়িয়েছে, সেই বিপদটা আস্তে আস্তে আমার দিকে আসতেই আছে, কিন্তু এই বিপদ থেকে আমি রক্ষা পাচ্ছি না। তখন সেই মানুষের মনটা দুর্বল হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায় যে আসলে কি করতেছি, যে আল্লাহর এত ইবাদত করার পরেও কি আল্লাহ আমাদের দিকে চাইবে না, আমাদের মোনাজাত কি শুনবে না? এরকম করে আল্লাহর ইবাদত থেকেও এই লোকটা একদিন গাফেল হয়ে যায়, আল্লাহর থেকে দূরে সরে যায়। তাহলে আল্লাহ তো বলেছে, দেখো তোমরা যদি কোনো তরকারি পাক করো, সেই তরকারির মধ্যে দেখা গেছে বিভিন্ন মশলা দেওয়া হয়েছে, কিন্তু এর মধ্যে লবণ নেই। লবণ না দেওয়ার কারণে এত দামি মশলা দিয়ে পাক করার পরেও এটা খাবার যোগ্য হয় না। ঠিক তেমন করে মোনাজাত করলেই হবে না, এই মোনাজাতের পাশাপাশি আমাদের যা করতে হবে সেগুলো অবশ্যই মানতে হবে, করতে হবে। সেগুলা কি দেখেন, যে আল্লাহকে ডাকবেন, শুধু আল্লাহর ইবাদত করবেন হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বন্ধু। আল্লাহ কি বলেছে যে আমি সারা জাহান সৃষ্টি করেছি মুহাম্মদী নূরে, আর সে মুহাম্মদী নূরে আমি সারা জাহান সৃষ্টি করেছি এ কারণেই যে আল্লাহ আরেকটি আয়াতে বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লি আবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনিই পরাক্রমশালী ও ক্ষমাশীল। তাহলে আজকের যে আলোচনাটি, যে মানুষ ইবাদত করে, মোনাজাত করে, মোনাজাত আল্লাহর কাছে পৌঁছায় না, যেই বিপদটার জন্য রক্ষা চেয়েছে সেই বিপদ দিন দিন আসতেই আছে এবং বিপদগ্রস্ত হয়েই আছে। তো এখন দেখা যায় সেখান থেকে উদ্ধার পাচ্ছে না, এ কারণেই যে আল্লাহ এই মোনাজাত আল্লাহ পর্যন্ত পৌঁছাচ্ছে না। আচ্ছা, তাহলে আল্লাহ পর্যন্ত এই মোনাজাত পৌঁছাতে হলে আমাদের কি করতে হবে? সেটি হলো, দেখুন যে আপনি যখন সরাসরি প্রধানমন্ত্রীর কাছে যাবেন যে আমার গ্রামে কারেন্ট লাগবে, বিদ্যুৎ লাগবে, তখন প্রধানমন্ত্রীর কাছে তো আপনি যেতেই পারবেন না। আর্মি, বিডিআর, পুলিশ দাঁড়িয়ে আছে, আপনাকে এমন কি ধাওয়া ধাওয়া দিয়ে দেবে, এখানে কেন আসো, কে তুমি, তোমাকে চিনি না। এরপর দেখা যায় এক প্রকার বন্দুক দিয়ে বাড়ি দিতে পারে, এরপর যদি জোর করেন এরপর এমনকি গুলিও করে দিতে পারে। তাহলে বোঝা গেল কি প্রধানমন্ত্রী পর্যন্ত আপনার আর আমার যাওয়া সম্ভব নয়। তখন কি করতে হবে? তখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামের দরুদ পাঠ করব। এই দরুদ পাঠ করার মানে যে আল্লাহর দোস্ত, আল্লাহর দোস্তের দোহাই দিয়েছি যে হে আল্লাহ, আপনার প্রাণ প্রিয় দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তার দোহাই দিচ্ছি। কিন্তু তরিকতের জগতে যারা আছে তারা আরেকটা ভাবে করে, সেটাতে আমি যাব না, যেহেতু শরীয়তের মানুষের যেভাবে বলতে হয় সেভাবে বলছি। আচ্ছা, যখন রাসূলের দোহাই দিবে, নবীর দোহাই দিবে, হে আল্লাহ আপনার বন্ধুর উসিলা করে আপনার বন্ধুর দুরূদ পাঠ করেছি, আপনার বন্ধুর নাম নিয়েছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উসিলায় আপনি আমার দোয়া কবুল করুন। এ হলো একটা দোয়া কবুলের একটা স্থান। আচ্ছা, এরপরে দোয়া কবুলের জন্য আরেকটা বিষয় আছে, সেটি হলো আল্লাহরই একটা নাম। সেই নামটি হলো কি? ইয়া মুজিবু। ইয়া মুজিবু। আচ্ছা, ইয়া মুজিবু নামটি দেখা যায় একজন মানুষ যখন অধিক পরিমাণে ইয়া মুজিবু নামটি জেকের করবে এবং ভিতরে ভিতরে জপনায় থাকবে, তখন এরপরে তিনি যদি আল্লাহর কাছে চোখের পানির সাথে পূর্ণ ভক্তির সাথে যদি আল্লাহর কাছে মোনাজাত করে, তখন সেই নামের গুণে, সেই ইয়া মুজিবু এই নামের গুণে আল্লাহ আপনার দোয়া কবুল করে থাকে। আচ্ছা, এখন আমাকে অনেকেই এরকম বলে থাকে যে ওই নামের গুণে যে আল্লাহ দোয়া কবুল করে থাকে, এটা আপনি কোথায় পেলেন? দেখেন, আমি এটা কোথায় পেলাম, যদি এই কথার উপরে আপনার বিশ্বাস না হয় তাহলে এটা আপনার জন্য নয়, আর যে বিশ্বাস করে তার জন্যে। কেননা আল্লাহর নিরানব্বই নামের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দিয়ে রেখেছে। তো কোটি কোটি গুণ আমার প্রকাশ করা সম্ভব নয়, আমি একটা ক্ষুদ্র মানুষ। তবে যা যেখান থেকে আমি জেনেছি এটা সত্য।
এটা জানতে গিয়ে গ্রন্থের প্রয়োজন হয়েছে, শিক্ষকের প্রয়োজন হয়েছে এবং আল্লাহর অলির প্রয়োজন হয়েছে। যে অলি আউলিয়ারা এটা রিচার্জ করে আল্লাহর সাথে বোঝ পরামর্শ করে এটা গ্রন্থে উঠিয়েছেন এবং সেখান থেকে আমি নিয়েছি। বিশ্বাস যদি করেন কেউ, তাহলে অবশ্যই তার ফলাফল পাবেন। আচ্ছা, তাহলে অধিক পরিমাণে ইয়া মুজিবু ইয়া মুজিবু এই নামটি যখন মানুষ ভিতর ভিতর জিকির করতে থাকবে এবং চোখের পানির সাথে হৃদয়টাকে নরম করে যখন মোনাজাত করবে, তখন আল্লাহ আপনার মোনাজাত ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগবে যে সে আমার ইয়া মুজিবু নামের দোহাই দিছে, সেই নাম সে জপনা করেছে, জিকির করেছে, তাহলে আমি তাকে কি করে ফিরাই? তখন আল্লাহ আপনার মনোবাঞ্ছা পূর্ণ করে দেবে এবং আপনি যে সমস্যার সমাধান চাচ্ছেন সেটার সমাধান হয়ে যাবে। শুধু একটু অপেক্ষা করতে হবে। কেননা আল্লাহ কিন্তু কোরআনে এই কথাটা বারবার বলেছে, আমি ধৈর্যশীলদের সাথে আছি, আমি ধৈর্যশীলদের সাথে আছি। এই যে ধৈর্যশীলদের সাথে যে আছে যে কথাটা, এটা কিন্তু বারবার কেন বলেছে আল্লাহ? কারণ যে আল্লাহ এই দুনিয়াতে মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছে পরীক্ষা করার জন্য। আপনি মনোজাত করেছেন, আপনি অপেক্ষা করেন এবং দেরি হচ্ছে, আপনি হাসি মুখে থাকেন, দেখবেন আপনার কাজটি হয়ে গেছে ইনশাআল্লাহ। ইয়া মুজিবু এই নামটি যদি কেউ সাদা কাগজে সুন্দর করে লিখে, হয়তো কবজ অবস্থায় কিংবা সেই কাগজটি এমনভাবে রাখতে হবে যাতে ভিজে নষ্ট না হয়, তাহলে সেই ইয়া মুজিবু নামটি লিখে আপনার সঙ্গে রাখুন, আপনার সঙ্গে রেখে সব সময় চলবেন ইনশাআল্লাহ। এই নামের গুণে, এই লিখিয়া যে নামটা সাথে রেখেছেন, তবে কিন্তু আল্লাহ আপনাকে এই ইয়া মুজিবু নামের গুণে সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তবে একটি কথা হলো কি, যে আল্লাহর নাম যদি মনে মনে জপি তাহলে কি আল্লাহ শুনবে না? অবশ্যই শুনবে। তবে একটা জিনিস কি, সাথে রাখার কারণটা হলো দেখেন যে যৌবন বয়সে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, তখন দেখা যায় তার শরীরের একটা অংশ বা একটা কাপড় বা তার হাতের একটা লেখা বা তার একটা যে কোনো পছন্দের একটা বস্তু সে এটা রেখে চলে গেছে, তখন সেই জিনিস তার সাথে সাথে রাখে, তার সাথে সাথে রেখে চলে। কারণ এত মহব্বত সে, আর সেই মহব্বতের মানুষের একটা অংশ আমার কাছে আছে, এটাকে সযতনে রাখে। তখন সে যখন জানতে পারে যে আমার বন্ধু আমাকে এত ভালোবাসে, সে আমাকে দেখে নাই, আমাকে পায় নাই, কিন্তু আমার জিনিসটাতে তার সামনে রাখে, তার সাথে রাখে, তাহলে সে আমাকে কত ভালোবাসে। তাই আল্লাহর ইয়া মুজিবুর নামটিও যদি আমার সাথে আপনার সাথে সঙ্গে রেখে দেন, তবে কি হবে, এটার গুণে আল্লাহ আপনাকে বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত দূর করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ অবশ্যই করে থাকেন। তবে আরও একটি বিষয় হলো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আপনাদের সামনে আরো ভালো কিছু আলোচনা নিয়ে হাজির হতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।